ইসলাম ধর্মে আমরা এটা বিশ্বাস করি না যে সর্বশক্তিমান ঈশ্বর এই পৃথিবীতে মানুষ হিসেবে আসেন এই বিশ্বাসটা যে স্রষ্টা পৃথিবীতে মানুষ হয়ে আসেন এটাকে বলা হয় আন্ত অনেক ধর্মই এই মতবাদে বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা তিনি মানুষ হয়ে আসেন এর পক্ষে তারা যুক্তিও দেয় তারা যেটা বলে যে মহান স্রোষা খুবই পবিত্র তিনি একেবারে বিশুদ্ধ তিনি আসলে মানুষের বিভিন্ন সমস্যাগুলো বুঝে উঠতে পারেন না মানুষ যখন ব্যথা পায় তার কেমন লাগে মানুষ সমস্যায় করলে তার কেমন লাগে মানুষ বিপদে পড়লে তার কেমন লাগে তাই এ কারণে সৃষ্টিকর্তা মানুষ হিসেবে জন্মান আর তিনি বিভিন্ন নিয়ম কানুনগুলো ঠিক করে দেন এটা করো না ওটা করো না মনে হতে পারে যুক্তিটা বেশ সুন্দর মহান সৃষ্টিকর্তা এত পবিত্র এত বিশুদ্ধ তিনি মানুষের বিভিন্ন রকম সমস্যাগুলো বুঝতে পারেন না সেজন্য সেগুলো বোঝার জন্য তিনি মানুষের জন্মান আমি একটা সহজ প্রশ্ন করি যে ধরেন আমি একটা ভিসি তৈরি করলাম একটা ভিডিও ক্যাসেট রেকর্ডার এখন এই ভিসিআর এর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানতে আমাকে কি ভিসিআর হতে হবে আমি যদি কোনো ভিসিআর তৈরি করি যেহেতু আমি তৈরি করেছি আমি সৃষ্টি করেছি এখন এটার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানতে আমাকে ভিসিআর হতে হবে না আমি কি করব আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখবো যদি আপনি ভিডিও ক্যাসেট চালাতে চান ক্যাসেটটা ভেতরে ঢোকান তারপর প্লে বাটনে চাপ দেন যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন যদি ফার্স্ট ফরওয়ার্ড চালাতে চান এফএফ বাটনে চাপ দেন উপর থেকে নিচে ফেলবেন না এটা নষ্ট হয়ে যাবে এটাকে পানিতে ফেলবেন না নষ্ট হয়ে যাবে আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখবো ভিসিআর কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানতে আমি ভিসিআর হব না যদি আমি ভিসিআরটা তৈরি করে থাকি একইভাবে মহান ঈশ্বর তিনি মানুষ জাতির সৃষ্টিকর্তা মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানার জন্য তাকে মানুষ হতে হবে না তিনি কি করবেন তিনি মানুষ জাতির মধ্যে একজনকে ঠিক করবেন যাদের সাথে তিনি যোগাযোগ করবেন উঁচু স্তরে এদেরকে আমরা বলি প্রেরিত দূত আর তিনি এই ইনস্ট্রাকশন ম্যানুয়াল দিয়ে মানুষ জাতিকে নির্দেশনা দেন আর আল্লাহর সর্বশেষ আর চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল হল এই পবিত্র কোরআন আমরা মানুষটা কি করব আর কি করব না সেটা ইনস্ট্রাকশন ম্যানুয়ালেই দেওয়া আছে অর্থাৎ এই পবিত্র কোরআনে তাহলে ইসলামের ধারণা আর বেদের ধারণা এখানে পুরোপুরিভাবে এক সাধারণ হিন্দু বিশ্বাসের সাথে নাও মিলতে পারে যে মহান স্রষ্টা মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসেন কিন্তু বেদে কথা নেই যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ নিয়ে আসেন পৃথিবীতে এমন কথা আছে যে ঈশ্বর ঋষিদের পাঠিয়েছেন অনেক লোককে পাঠিয়েছেন যারা ঈশ্বরের অনেক কাছের মানুষ যাতে করে তারা মানুষ জাতিকে পথ দেখাতে পারে আর হিন্দুজামে অনেক ঋষির কথা বলা হয়েছে বেদেই আছে প্রেরিত দূত